হে গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো গাইজ, আজকে আমি তোমাদেরকে ছোট্ট ছোট ডিম, মানে পরে বুঝতে পারবে তোমরা ভিডিওটা দেখলে, ছোট ছোট ডিম সহ দেশি মুরগির রেসিপি করে দেখাবো। তো দেখতেই পারছো কতটা লোভনীয় স্বাদের হয়েছে এই রেসিপিটা। তো দেশি মুরগির কিন্তু স্বাদটাই অন্যরকমের হয়। তো কাদের কাদের আমার মতো অন্যান্য মুরগির চেয়ে দেশি মুরগি বেশি পছন্দ কমেন্ট করে জানিয়ে দেবে কিন্তু। তো চলো আজকের ভিডিওটা শুরু করে ফেলি, কিভাবে এত মজাদার লোভনীয় স্বাদের এই রেসিপিটা করলাম চলো দেখে আসি। তার জন্য দেখো এখানে একটা মুরগি নিয়ে নিয়েছি, মুরগি কেটে নিয়েছি, যেহেতু এটা দেখানো যাবে না। আর দেখো মুরগির ভেতর কত ডিম, এগুলো কিন্তু বড় হতো ডিমগুলো, তারপর পারতো। তো ডিমগুলো যেহেতু বড় হয়নি তো ছোটোই রয়ে গেছে ডিমগুলো, সেটাই তোমাদেরকে দেখালাম এবং এটাই বললাম যে ছোট ডিম রান্না করব। কারা এই ছোটো ডিমটা খেতে পছন্দ করো কমেন্ট করে জানাবে, আমার তো মোটামুটি ভালোই লাগে। তো দেখো এখানে মুরগিটা ভালো করে কেটে একদম ধুয়ে নেওয়া হয়েছে। এখন একটা মিক্সিং বলে এগুলো নিয়ে নিচ্ছি, আর ডিমগুলোও নিয়ে নিব অবশ্যই। তো এখন ডিমগুলো দেখো আমার অনেক বেশি সুন্দর লাগছে ডিমগুলো দেখে, ছোট থেকে বড়, দেখো কত ছোট ছোট ডিম রয়েছে এখানে। আর মুরগির এগুলো পায়ে একটু একটু করে দাগ কেটে নেওয়া হয়েছে যাতে মশলাটা ঢোকে। তো এখন এতে এক এক করে সব মশলা অ্যাড করে ফেলবো। তার জন্য এখানে প্রথমেই আমি দিয়ে দিয়েছি 2 চা চামচ মরিচের গুঁড়া, তারপর এখানে দিয়ে দিয়েছি 2 চা চামচ ধনিয়ার গুঁড়ো, তারপর আমি এখানে দিয়ে দিব 1 চা চামচের থেকে একটু কম কিংবা 1 চা চামচ হলুদের গুঁড়ো। তো এখানে দেশি মুরগিতে কিন্তু ঝালটাই বেশি ভালো লাগে, তো তোমরাও চেষ্টা করবে দেশি মুরগিতে একটু ঝাল দেওয়ার, তাও এত বেশি ঝাল না যে একদম খাওয়া যাবে না এরকম না। তারপর এখানে হাফ কাপের চেয়ে একটু কম বলতে পারো 2 টেবিল চামচ এরকম জিরা বাটা, তারপর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের থেকে একটু বেশি আদা বাটা, 1 টেবিল চামচের থেকে একটু বেশি রসুন বাটা, আর পেঁয়াজ দিয়ে দিয়েছি 1 কাপ কি 1 কাপের থেকে একটু কম। তো মশলা দেওয়া হয়ে গেছে, দেখো একদম মশলা স্তূপ হয়ে গেছে। তারপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো লবণটা তোমরা নিজেরা টেস্টের উপর ডিপেন্ড করে দিবে। তারপর সরাসরি চুলায় চলে গেছি। তো চুলায় আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। আর আগে বলতে ভুলে গেছি, আজকে দেশি মুরগিটা কিন্তু আমরা প্রেশার কুকারে করছি। তো তোমরা কারা কারা ট্রাই করেছো প্রেশার কুকারে মুরগি বা রেসিপি কমেন্ট করে জানাবে, আর যারা ট্রাই করেনি ট্রাই করে দেখতে পারো। তারপর এখানে দিয়ে দিলাম অনেকগুলো তেজপাতা, দুই তিনটা দারচিনি, আর দিয়ে দিলাম এলাচ, তার সাথে লবঙ্গ। তো এগুলো দিয়ে একটু ভেজে নেব।
তারপর এখানে হচ্ছে দিয়ে দিব আমি যে মাংসটাতে মশলা দিয়ে রেখেছিলাম সেই মাংসটা সবটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিব ভালো করে। সাথে অল্প পানিও দিয়ে দিবে যাতে মশলাটা পুড়ে না যায়। অবশ্যই মশলা পুড়ে গেলে কিন্তু এটার একদম টেস্ট বিস্বাদ হয়ে যাবে। কারা কারা এরকম মানে মশলা পুড়ে গিয়েছে কখনো কখনো রান্না করতে গেলে কমেন্ট করে কিন্তু জানিয়ে দেবে। আর আমার চ্যানেলে অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং মজাদার টেস্টি টেস্টি রেসিপি আছে, তো তোমরা চাইলে একটু গিয়ে চেক করে আসতে পারো, আমার ভালো লাগবে। আর আমার চ্যানেলের সদস্য যদি না হয়ে থাকো, অর্থাৎ চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করো, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। তো দেখো আমি কিন্তু একদম অল্প পানি দিয়েছি প্রথমে। তারপর এখানে দেখাতে ভুলে গিয়েছি আমি সেদ্ধ করা জামালু দিয়ে দিয়েছি। এগুলোকে আমাদের অঞ্চলে জামালু বলে, তোমাদের অঞ্চলে কি বলে জানি না, তবে বেশিরভাগ অঞ্চলে এটা আমি আশা করি জামালুই বলে। দেশি মুরগিতে জামালু, এটার কিন্তু স্বাদটাই অন্যরকম, একদমই আলাদা। দেশি মুরগিতে যেমন বড় সাদা আলু দিলে ভালো লাগে না খেতে খুব একটা, আবার বেশি ঝোল দিলেও খেতে ভালো লাগে না। ঝোল ঝোল কষা কষা দেশি মাংস কিন্তু মানে দেশি মুরগির মাংসের মজাটাই অন্যরকম। তো এখানে আমি তার জন্য আলু দিয়েছি, আর আমি আলু খেতে ভালোবাসি, আমার আলু ভালো লাগে। তারপর এখানে পরিমাণ করে একটু ঝোল দিয়ে দিতে হবে, না হলে তো এটা সেদ্ধ হবে না। দেখতেই পারছো এখানে এখনও তেলটা যে ভাসেনি, তেলটা ভাসলে এটার কালারটা এত বেশি জোস হয়, কি যে বলবো তোমাদের, আর এটা খেতে দুর্দান্ত। তো এখানে আবার আরেকটু পানি দিয়েছি, মানে পরিমাণটা করছিলাম ধীরে ধীরে যে কতটুকু পানি দিতে হবে কি না। এখন প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে ফেলবো। তো প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে 4টা সিটি বাজিয়ে যখন আপনা আপনি ঢাকনাটা খুলে যাবে তখন নামিয়ে শুধু সার্ভ করে নেব। 4টা সিটি বাজাবো, খুব কম সময় হয়ে যায়। আর মুরগিটার উপর ডিপেন্ড করবে, ধরো অনেক মুরগি আছে সেদ্ধ হতে চায় না, সেটা তোমরা একটু বুঝে সিটি বাজাবে। তো দেখো এখন সার্ভ করে নিয়েছি লোভনীয় স্বাদের মজাদার টেস্টি টেস্টি জামালু দিয়ে দেশি মুরগির মাংস। তো গাইজ কেমন লাগলো তোমাদের আজকে আমার এই রেসিপিটা বা পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থাকবে। আর গাইজ কমেন্ট করে জানাবে, কোনো ভুল ত্রুটি থাকলে, কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্ট করে জানাবে। আমি হচ্ছে সবার কমেন্টে কিন্তু রিপ্লাই দিই। তো আশা করছি তোমরা আমার ভিডিওটা শেয়ার করে দিবে যাতে অন্যরাও দেখার সুযোগ পায়। তো গাইজ ধন্যবাদ তোমাদেরকে আজকে আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো গাইজ খুদা হাফেজ।